এভাবে বিভিন্ন কথা আবু তালেব হুজুর শোনাতে লেগেছে। আল্লাহ নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনেন, বলতে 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 লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এবারে আমি একটা জিনিস নিজে চোখে দেখেছি, শুনিনি কারো থেকে। কি চাচা যান দেখেছেন? আপনাকে একদিন চাঁদনি রাতে খোলা আকাশের নিচে শুইয়ে দেওয়া হয়েছে। আমি আপনাকে দেখার জন্য আগিয়ে আসতে লাগলাম, হঠাৎ করে আসমানের দিকে নজর পড়লো, আকাশে চাঁদটা দ্রুত জমিনের দিকে নেমে আসছে। এই দৃশ্য দেখে আমি হতভম্ব হয়ে রুকে গেলাম। আমি দেখতে লাগলাম ওই চাঁদটা গিয়া গিয়ে এসে আপনার শরীরের উপরে পড়ে যাবে, এত কাছাকাছি চলে এসেছে। আমি চিৎকার দিয়ে চোখ বন্ধ করে ফেললাম, না জানি আমার ভাতিজার ক্ষতি হয়ে যাবে, আমার ভাইপোর ক্ষতি হয়ে যাবে। কিন্তু চোখ খুলে অবাক হয়ে গেলাম, চাঁদ আপনার দুলনার উপরে রয়ে গেল। আপনি হাত পা দুলাতে লেগেছেন, আর আপনার হাত পা দুলানোর ইশারাতে চাঁদ এমন করে আপনাকে যেন খেলা দেখাচ্ছে, এইভাবে লড়তে লেগেছে। আরো জোরে বলুন সুবহান। তরুণেরা, আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে লেগেছে, আমরা এলাকার মানুষ দিগকে ডেকে নিয়ে আমার নবী পাকের শিশুবেলা আলোচনা করতেছিলাম। আল্লাহ নবী মাহফিলে চলে আসলে আমরা হুজুরকে দাঁড়িয়ে সালাম দিলাম। আল্লাহ নবীকে বললাম একটু হাজিরি দেন। আল্লাহ নবী জানতে চাইলেন চাচা যান কি আলোচনা হচ্ছে? আমরা বলতে লাগলাম আপনার শিশুবেলা আলোচনা হতে লেগেছে। আল্লাহ নবী বলেছিলেন, চাচা যান আপনারা যে আমার শিশুবেলা আলোচনা করছে এটা শুনে আমি বড় খুশি হলাম, এবং আপনাকে খুশি সংবাদ দিই, আপনাদের এই মাহফিলে আল্লাহর অগণিত রহমতে ফেরেশতারা আসা শুরু করেছে। শুধু তাই নয়, আমার উম্মতকে জানিয়ে দেবেন, কিয়ামত পর্যন্ত যে গ্রামে, যে মহল্লায়, যে পাড়ায়, যে ঘরে আমি রাসূলুল্লাহ আমার মিলাদের আলোচনা হবে, অর্থাৎ আমার শিশুবেলা আলোচনা হবে, আমার মাউলুদের আলোচনা হবে, আমার দুনিয়ায় উপস্থিতি হাজিরি আলোচনা হবে, এই আলোচনা করে আনন্দ খুশি শুকরিয়া আদায় করবে আল্লাহ। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, ওয়াজাবাত লাহু শাফাতি, তাদের জন্য আমি নবী আমার শাফাত ওয়াজিব হয়ে যাবে। এ যুবকেরা, হযরতে ফারুক আজম বলতে লেগেছে, এ দুনিয়ার মানুষেরা যারা আমার নবীর মিলাদ নবীর মাহফিল করলে, আমার নবীর শিশুবেলা আলোচনার মাহফিল করলো, তারা যেন ইসলামকে জিন্দা করার কাজ করে ফেললো।
হযরত আবু বকর সিদ্দিক বলে, وقال أبو بكر الصديق من أنفق درهما على قراءة مولد النبي صلى الله عليه وسلم كان رفيقي في الجنة। যারা আমার নবীর মিলাদুন নবীর আলোচনার মাহফিল বানালো, ওই মাহফিলে এক দিরহাম দান করলো, আমি আবু বকর জানিয়ে দিলাম তারা আমার জান্নাতি বন্ধু হবে। আরো জোরে বলুন সুবহান। মতান্তর 2,24,000 নবী রাসূল দুনিয়া জমিনে এসেছেন। সমস্ত নবীরা আমার নবীর আগমনের সবাই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোন ইলাহা এক আল্লাহ ছাড়া। দ্বিতীয় নম্বর বলেছে একজন আসছে, একজন আসছে যিনি আল্লাহ পাকের পেয়ারা, যিনার নাম আল্লাহ পাকের আরশে আজিমে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ। তাই সবাই আমার নবীর মেসেজ করছে, যেমন মাইকিং করা হয়, আজ আমাদের গ্রামে নবীর গোলাম আব্বাস সিদ্দিকী আসছে। আমি গোলামের যদি প্রচার হয়, দোনো জাহানের সুলতানের প্রচার সেরকম ভিআইপি দিয়ে আল্লাহ করিয়েছে কি নবীদের দ্বারা। যত বড় ভিআইপি তার প্রচারকও ভিআইপি।